আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার পাস্তা মশলা ছাড়া ঘরোয়া মশলা দিয়ে চিকেন পাইসি পাস্তা রেসিপি। তাছাড়া মাত্র কয়েক মিনিটে এই পাস্তাটা তৈরি করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি পাস্তাটা সিদ্ধ করে নেব, তার জন্য প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী পানি বসিয়ে দিলাম। পানিটা যখন বলক চলে আসবে এর মধ্যে দিয়ে দিব কিছুটা লবণ আর কিছুটা সয়াবিন তেল। লবণ আর তেলটা পানির সাথে মিশিয়ে এখানে পাস্তাগুলা দিয়ে দিব। আমি এখানে দুই ধরনের দুই কাপ পাস্তা নিয়েছি, আপনারা যেই কোনো এক ধরনেরও পাস্তা নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী পাস্তাটা নিয়ে নেবেন। এখন আমি পাস্তাটা ভালো করে পানির সাথে মিশিয়ে সিদ্ধ করে নিব। পাস্তাটা একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। এখানে আনুমানিক দশ থেকে বারো মিনিটের ভিতরেই কিন্তু পাস্তাটা সিদ্ধ হয়ে যাবে। হাতে নিয়ে আপনারা চেক করে নিতে পারেন পাস্তাটা হয়েছে কিনা। পাস্তাটা ছাঁকনিতে ঢেলে চলে যাব রান্নার প্রসেসে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম থার্ড কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এক চামচ রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা একদম ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনের কালার চলে আসলে হাফ কাপ কিউব কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব এক কাপ টমেটো কুচি। টমেটোটা একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর আপনাদের কাছে যদি টমেটো না থাকে এখানে আপনারা টমেটো সস ব্যবহার করতে পারেন, তবে টমেটো সসটা এখন না, একটু পরে ব্যবহার করবেন। টমেটোটা পাঁচ থেকে ছয় মিনিট একটু ভেজে নরম করে নিব। তারপর এখানে দিয়ে দিব হাড় চর্বি ছাড়া এক কাপ মুরগির মাংস। মুরগির মাংসটাও একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি। মুরগির মাংসটা যতক্ষণ না সাদা সাদা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব দুই চামচ soya sauce, one table spoon কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, ওয়ান স্পুন জিরা বাটা, হাফ চামচ আদা আর রসুন বাটা, আদা আর রসুনটা একসাথেই বাটা, দেড় চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য সব কিছু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব দুই চামচ টমেটো সস। আপনারা যদি প্রথমে টমেটোটা না দেন তাহলে এখানে আপনারা টমেটো সসটা একটু বেশি করে দিতে পারেন। এখন সসটা ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ চিড়ে। তারপর আবার সব কিছু দু এক মিনিটের জন্য ভালো করে ভেজে নিব। তারপর এখানে সিদ্ধ করে রাখা পাস্তাগুলা দিয়ে দিব। আর পাস্তাগুলা একদম ভালো করে মিক্স করে নিব। পাস্তাটা মিক্স করার পর পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভেজে নিব।
তাহলেই কিন্তু আমাদের পাস্তাটা তৈরি করা হয়ে যাবে। কোনো পাস্তা মশলা ছাড়াই কিন্তু ঘরোয়া মশলা দিয়ে এই মজাদার পাস্তাটা রান্না করে নিতে পারেন খুব সহজেই অল্প সময়। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, না খেলে কিন্তু একদমই এই টেস্টটা বুঝতে পারবেন না। তো অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো অবশ্যই আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।